এই পালায় কই যাবি? খারা খারা কইলাম। ও ভাতিজা, আস্তে, আমি তো তোমার মতো জুয়ান না।
ভিউয়ার্স, পাঁচ বছর প্রেম করে মেয়েটি সজলকে ঠকিয়ে বিয়ে করতে চাচ্ছিল অন্য কোথাও, তাই সজল জোর করে তাকে বিয়ে করতে চায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই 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 সুন্দর একটি নাটক তিন কবুল। নাটকটি অনেক হাস্যকর এবং অনেক কিছু শিকার আছে, সো ধৈর্য ধরে বসে পড়ুন। এখন আপনাদের মাঝে নাটকটি এক্সপ্লেন করব। যারা সর্বপ্রথম আমার এই চ্যানেলে ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের নাটকের সর্বপ্রথম আপডেট আমরাই দিয়ে থাকি। সজলের সাথে রূপা পাঁচ বছর রিলেশন করে রূপা অন্য কোথাও বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু সজল সেটা কোনোভাবেই মানতে পারছিল না, তাই জোর করে রূপাকে দৌড়িয়ে বিয়ে করে ফেলল। বিষয়টি একটু হাস্যকর হলো, আসলে এটাই সত্যি। আমাদের আশেপাশে অহরহ এরকম ঘটনা ঘটে যাচ্ছে। মেয়েরা প্রেম করে হ্যান্ডসাম ছেলে দেখে, কিন্তু বিয়ের সময় টাকলা বুড়া বেটা হলে তাদের পাল্টি দেয়। কিন্তু সজল সেটা কিছুতেই মানতে পারল না। এক প্রকার জোরপূর্বকভাবেই রূপাকে বিয়ে করে ফেলে সজল। এদিকে রূপার বাবা মা অনেক হতাশায় পড়ে যায়, তাদের মেয়েকে কিভাবে ফিরিয়ে আনবে সেজন্য তারা ফোন দিয়ে সজলকে গরজামাই করে রাখবে এবং সজলও সেটা মেনে নেয়। সজলের মা বাসায় একা থাকে, তাই সজলের সাথে আনতে বলে, কিন্তু রূপাদের বাসায় এসে সজলের মাকে যাতা ব্যবহার করতে থাকে সজলের শ্বশুর শাশুড়িরা। এটা টের পেয়ে যায় সজল এবং সেখান থেকে ফেরত চলে আসে, কারণ আর যাই হোক মায়ের উপর অত্যাচার কারোই সহ্য হয় না। আসলে পৃথিবীতে মায়ের ভালোবাসার উপর কোনো ভালোবাসা নেই। পৃথিবীতে মা ছাড়া সবাই স্বার্থের জন্য ভালোবাসে। এ একটা লোক যার কোনো স্বার্থ নেই, শুধু ছেলেকে হাসি খুশি দেখতে চায়। তো ভিউয়ার্স, নাটকটি আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন, আর কারা কারা পার্ট টু চান আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আপনাদের অনুরোধে আমাদের পরবর্তী নাটকটি আপলোড করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।